আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের বিমান ভাড়া। তো আমরা নভেম্বর মাসের ভাড়াগুলো দেখব। তো আমি চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো: এয়ার অ্যারাবিয়া, ইউএস বাংলা এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং saudia airlines. তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাচ্ছি। এয়ার অ্যারাবিয়াতে বিমান ভাড়া অনেকটা কম থাকে, কারণ এটা শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায় আর ট্রানজিটের সময়গুলো কম বেশি থাকে। তো যাই হোক, প্রথমে আমরা এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখব। এয়ার অ্যারাবিয়াতে নভেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 57,378 টাকা, 2 তারিখ আছে 53,667 টাকা, এরপর 3 তারিখ আছে 53,296 টাকা এবং 4 তারিখেও সেম ভাড়া 53,296 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো বর্তমানে কিন্তু বিমান ভাড়া অনেক বেশি বাংলাদেশ থেকে সৌদি আরবে। তো আপনারা যখন টিকিট করবেন সময় হাতে রেখে টিকিট করবেন, সম্ভব হলে 1 থেকে 1.5 মাস আগে টিকিট করবেন, তাহলে বিমান ভাড়া অনেকটা কম পাবেন। তো যাই হোক, নভেম্বরের 5 তারিখে যে ভাড়া আছে তা হলো 55,151 টাকা, এরপর 6 তারিখেও সেম ভাড়া 55,151 টাকা, 7 তারিখ আছে 53,667 টাকা, 8 তারিখ আছে 53,667 টাকা, 9 তারিখ আছে 55,523 টাকা, এরপর 10 তারিখ আছে 53,296 টাকা, 11 তারিখ আছে 51,440 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আমরা 12 তারিখে যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো 51,440 টাকা, 13 তারিখ আছে 53,296 টাকা, 14 তারিখ আছে 55,523 টাকা, 15 তারিখেও সেম ভাড়া, এভাবে 16 তারিখেও একই ভাড়া দেখতে পাচ্ছি 55,523 টাকা। এরপর 17 তারিখ আছে 53,296 টাকা, 18 তারিখ আছে 57,060 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 55,151 টাকা, 20 তারিখ আছে 59,234 টাকা, 21 তারিখ আছে 61,089 টাকা, এরপর 22 তারিখ আছে 59,234 টাকা, 23 তারিখেও সেম ভাড়া, এরপর 24 তারিখ আছে 55,151 টাকা, 25 তারিখেও সেম ভাড়া 55,151 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 55,151 টাকা, এরপর 27 তারিখ আছে 57,060 টাকা, 28 তারিখ আছে 57,378 টাকা, এরপর 29, 30 সেম ভাড়া 57,378 টাকা। তো এটা ছিল নভেম্বর মাসের বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আমরা যদি এখন ফ্লাইটের সময়গুলো একটু দেখে নিই, সকাল 8টায় ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর সকাল 9টা 35-এ ফ্লাইট আছে, তো এরপর রাত 9টায় ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর রাত 10টা 50-এ ফ্লাইট দেখতে পাচ্ছি। তো সবগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ব্যাগেজগুলো দেখি, আপনারা বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 10 কেজি শুধু হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। এরপর আলটিমেট ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। তো আপনার ক্লাস অনুযায়ী কিন্তু ভাড়া কম বেশি আছে এবং এর সাথে কিন্তু ব্যাগেজও কম বেশি আছে। আপনারা ভাড়াগুলো একটু লক্ষ্য করবেন এখানে। তো যাই হোক, এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো ইউএস বাংলা এয়ারলাইন্সের নভেম্বরের 1 তারিখে কোনো ফ্লাইট দেখতে পাচ্ছি না। 2 তারিখ আছে 73,849 টাকা। এরপর 3 তারিখেও সেম ভাড়া 73,849 টাকা, 4 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো ইউএস বাংলা এয়ারলাইন্সে 5 তারিখে যে ভাড়া আছে তাহলে 67,725 টাকা। 6 তারিখ ফ্লাইট নেই। 7 তারিখ আছে 67,725 টাকা। এরপর 8 তারিখ ফ্লাইট নেই। এরপর 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ একই ভাড়া 67,725 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, 12 তারিখ আছে 67,725 টাকা, 13 তারিখ ফ্লাইট নেই। 14 তারিখ আছে 67,725 টাকা, 15 তারিখ ফ্লাইট নেই। এরপর 16 তারিখ আছে 67,725 টাকা, 17 তারিখ আছে 62,825 টাকা, 18 তারিখেও সেম ভাড়া 62,825 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, 19 তারিখ আছে 73,849 টাকা, 20 তারিখ ফ্লাইট নেই। 21 তারিখ আছে 73,849 টাকা, 22 তারিখ ফ্লাইট নেই। এরপর 23 তারিখ আছে 62,825 টাকা, 24 তারিখ 25 তারিখ একই ভাড়া 62,825 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, 26 তারিখ আছে 73,849 টাকা, 27 তারিখ ফ্লাইট নেই। 28 তারিখ আছে 73,849 টাকা। এরপর 29 তারিখ ফ্লাইট নেই। 30 তারিখ আছে 62,825 টাকা। তো এটা ছিল ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার ইউএস বাংলা এয়ারলাইন্সে। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, এটা দুপুর 12টা 55-তে ফ্লাইটের সময় দেখাচ্ছে, সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 35 মিনিট। আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে 30 কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন ইউএস বাংলা এয়ারলাইন্সে, আর 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, যেটা আমি আপনাদের পূর্বেই বললাম। তো যাই হোক, এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নভেম্বরের 1 তারিখ 2 তারিখ ফ্লাইট নেই। 3 তারিখ আছে 1,08,138 টাকা, এগুলো বিজনেস ক্লাসের ভাড়া। এরপর 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ পর্যন্ত এখানে আমরা একই ভাড়া দেখতে পাচ্ছি 1,08,138 টাকা। এরপর 8 তারিখে ইকোনমি ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি, এটার ভাড়া আছে 67,720 টাকা। এরপর 9 তারিখেও সেম ভাড়া 67,720 টাকা। এভাবে 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, এখানে 15 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 67,720 টাকা। এরপর আমরা যদি এখানে লক্ষ্য করি 16 তারিখ থেকে এখানে মোটামুটি 20 তারিখ পর্যন্ত একই ভাড়া 67,720 টাকা। এরপর 21 তারিখের ভাড়া আরেকটু কম আছে 62,821 টাকা। 22 তারিখেও সেম 62,821 টাকা। এরপর 23 তারিখ আছে 62,821 টাকা। এভাবে 24, 25, 26, 27, এখানে 29, 30 তারিখ পর্যন্ত একই ভাড়া 62,821 টাকা। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মোটামুটি এখানে আমরা 7 তারিখ পর্যন্ত ভাড়া অনেক বেশি দেখতে পেলাম। এরপর 8 তারিখ থেকে আবার ভাড়া কম আছে, ইকোনমি ক্লাসের টিকিট আছে। তো যাই হোক, আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন রাত 1টা 25 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 45 মিনিট। আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর business class এর ক্ষেত্রে 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আমরা যদি চেক ইন লাগেজ দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটা লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে ইকোনমি ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর business class এ 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা সর্বশেষ যে বিমানের ভাড়া দেখব তা হচ্ছে saudia airlines. তো সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখায়। তো আমি ভিডিও শর্ট করার জন্য সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাবো, বা আপনারা বাংলাদেশি টাকায় কত আসে গুগল করে দেখে নিতে পারেন। তো যাই হোক, নভেম্বরের 1 তারিখে সৌদি এয়ারলাইন্সে যে ভাড়া আছে তা হলো 3324.50 সৌদি রিয়াল। তো এরপর 2 তারিখে যে ভাড়া আছে তা হলো 3174.50 সৌদি রিয়াল। একইভাবে 3 তারিখ 4 তারিখ সেম ভাড়া 3174.50 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, এখানে আমরা 5 তারিখ 6 তারিখ business class এর ভাড়া দেখতে পাচ্ছি, ইকোনমিতে টিকিট নেই, তো business class এর ভাড়া কিন্তু আরও বেশি আছে। তো এরপর 7 তারিখে যে ভাড়া আছে তা হলো 3174.50 সৌদি রিয়াল। 8 তারিখ আছে 3082 সৌদি রিয়াল। এরপর 9 তারিখেও সেম, 10 তারিখ আছে 2720.89 সৌদি রিয়াল। এরপর 11 তারিখ ভাড়া আছে 3082 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি নভেম্বর মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখে যে ভাড়া আছে তাহলে 3082 সৌদি রিয়াল। এভাবে আমরা 13, 14, 15 একই ভাড়া দেখতে পাচ্ছি 3082 সৌদি রিয়াল। 16 তারিখ যে ভাড়া আছে তাহলে 2609 সৌদি রিয়াল। এরপর 17 তারিখও সেম 2609 সৌদি রিয়াল। 18 তারিখ আছে 2524.50 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো 19 তারিখ যে ভাড়া আছে তা হলো 2609 সৌদি রিয়াল। এরপর 20 তারিখ আছে 2524.50 সৌদি রিয়াল। এরপর 21 তারিখেও সেম 2524.50 সৌদি রিয়াল। 22 তারিখ আছে 2609 সৌদি রিয়াল। 23 তারিখ আছে 2432 সৌদি রিয়াল। এরপর 24 তারিখ আছে 2524 সৌদি রিয়াল। এরপর 25 তারিখ আছে 2609 সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ যে ভাড়া আছে তা হলো 2432 সৌদি রিয়াল। এরপর 27 তারিখেও সেম ভাড়া। এরপর 28 তারিখ যে ভাড়া আছে তা হলো 2609 সৌদি রিয়াল। 29 তারিখেও সেম ভাড়া 2609 সৌদি রিয়াল। 30 তারিখে যে ভাড়া আছে তা হলো 2432 সৌদি রিয়াল। তো সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো আমি সৌদি রিয়ালে দেখালাম। যারা সৌদি প্রবাসী আছেন তাদের জন্য একটু বুঝতে সহজ হলেও যারা বাংলাদেশে আছেন তাদের জন্য একটু ঝামেলার হতে পারে। তো এই জন্য আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন SAR to BDT, তাহলে আপনারা সৌদি রিয়াল থেকে বাংলাদেশি টাকায় কনভার্ট করে দেখতে পারবেন। তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটের সময়গুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 12টা 25-এ একটা ফ্লাইট দেখাচ্ছে, এরপর রাত 1টা 50-এ ফ্লাইট দেখাচ্ছে, তো এরপর দুপুর 1টা 20-এ ফ্লাইট দেখাচ্ছে, এরপর রাত 1টা 50-এ দেখাচ্ছে। এভাবে অসংখ্য ফ্লাইট দেখাচ্ছে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে সৌদি এয়ারলাইন্সে। তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা গেস্ট বেসিক ক্লাস যেটা, এটাতে 23 কেজির একটা চেকিং লাগেজ নিতে পারবেন। এরপর গেস্ট সেমি ফ্ল্যাক্সে 23 কেজি দুইটা চেকিং লাগেজ নিতে পারবেন। আর গেস্ট ফ্ল্যাক্সেও সেম 23 কেজি দুইটা চেকিং লাগেজ নিতে পারবেন। আর বিজনেস ক্লাসের ক্ষেত্রে আবার যদি একটু চেক করি, বিজনেস ক্লাসে আপনারা দেখতে পাচ্ছেন 32 কেজি দুইটা চেকিং লাগেজ নিতে পারবেন সবগুলো ক্লাসে বিজনেস ক্লাসে। তো যাই হোক, এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমি আপনাদের চারটা এয়ারলাইন্সের বিমান ভাড়া দেখালাম, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো বিমানে টিকিট করতে পারেন। তো এই ভাড়াগুলো কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হয়, আপনারা যখন চেক করবেন ভাড়াগুলো তখন আরেকটা বিষয় মনে রাখবেন, আমি যেগুলো দেখালাম ভাড়া, আপনারা যদি অনলাইন থেকে টিকিট করেন সেক্ষেত্রে এই ভাড়ার সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।